Good morning everyone, চলে এলাম একটা নতুন সেশন নিয়ে, যেখানে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের second poetry Still I Rise নিয়ে আজ আমরা আলোচনা করব। পোয়েটেস সম্পর্কে আলোচনা করব, শেষে পোয়েম নিয়ে আলোচনা করব। দেখো, পোয়েটেস মানে কি? মহিলা কবি। তো মহিলা কবি কে ছিলেন? দেখো কি আছে, আগে পোয়েমের নামটা আমরা জেনে নিচ্ছি। Still I Rise, তবুও আমি উঠে এলাম। তো কি বোঝাচ্ছে Still I Rise নামটা শুনে কি মনে হচ্ছে? তবুও আমি উঠে এলাম মানে কি বোঝাচ্ছে? মানে বোঝাচ্ছে যে লেখিকা যে ছিলেন Maya Angelou, this is Maya Angelou, okay. ইনি কি করেছিলেন? এনার চাইল্ডহুড খুবই খারাপ ছিল, তো এমন এক পরিস্থিতিতে চলে এসেছিলেন যেখান থেকে তিনি নিজেকে সামলে নিয়ে একদম নিজেকে আপলিফট করেছিলেন, নিজেকে তুলে নিয়ে এসেছিলেন। মায়া অ্যাঞ্জেলু সম্পর্কে কিছু কিছু কথা আমরা জেনে নিব, যেগুলো তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এক্সামে আসার মতো কয়েকটা ইনফরমেশন তোমরা জেনে নাও। দেখো কি কি আছে। She was an African American woman. প্রথমে পেলাম African American, they are the black skin person, okay, black skin community. Next, she was born on fourth April nineteen twenty eight in Saint, this is S T means Saint, okay, Saint Louis, Missouri, U S A, United States of America. কোথায় জন্মগ্রহণ করেন? আমেরিকার মিসৌরিতে সেন্ট লুইস আছে সেখানে, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের চারই এপ্রিল। ক্লিয়ার? নেক্সট দেখো কি আছে। She had a very disturbed childhood and faced the violence and cruelty of the white skin people in America. দেখো কি বলেছে, মানে লেখিকা ছিলেন মায়া অ্যাঞ্জেলু এবং তার যে কমিউনিটির লোকেরা ছিল তারা সবাই মিলে কি হয়েছিল, হোয়াইট স্কিন পিপলদের দ্বারা বর্বরতার শিকার হয়েছিল, নিষ্ঠুরতার শিকার হয়েছিল। এখানে ভায়োলেন্স মানে কি? হিংস্রতা, ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা। তারপরে কি আছে? Not only she but also the people of her community. শুধুমাত্র তিনি নন, তার সম্প্রদায়ের যেসব লোকেরা ছিল তারা ফেসড, ফেস করেছিল। কিসের ফেস করেছিল? The same operation, একই রকমের oppression. This is oppression, not operation, this is oppression মানে অত্যাচার। কার অত্যাচার? অফ the whites, সাদা চামড়ার লোক। আমেরিকায় যেসব সাদা চামড়ার লোক ছিল, তাই তো, ওরা সেই কালো চামড়ার লোকেদের প্রচন্ড অত্যাচার করতো, বর্বরতা করতো, ঠিক আছে। So they joined a movement, তাই তারা একটা মুভমেন্টে জয়েন করেছিল। মুভমেন্ট মানে কি? একটা আন্দোলন, একটা আন্দোলনে যোগদান করেছিল, নেম হারলেম রেনেসা। সে আন্দোলনকে কি বলবো আমরা? হারলেম রেনেসা। এবার হারলেম কি? Harlem, what is Harlem? Harlem is the name of a slum area in the New York City, in the New York City, okay. And all the Africans Americans, they joined that slum to protest against the torture of the white skin people, okay. মানে হোয়াইট স্কিন পিপল যে আছে ওদের অত্যাচারকে রুখে দাঁড়ানোর জন্য সবাই এই আন্দোলনে যোগদান করেছিল, বুঝেছো? নাম হচ্ছে হারলেম রেনেসা। এটা আন্ডারলাইন করা আছে, তোমরা সবাই অবশ্যই আন্ডারলাইন করবে।
ইন it, এটাতে দেয়ার ওয়্যার সেভারাল পোয়েটস, কারা কারা সেখানে অংশগ্রহণ করেছিল? পোয়েটস ছিলেন, singers, writers, artist who showed their intense resentment, যারা তাদের তীব্র কি দেখিয়েছিলেন? রিসেন্টমেন্ট দেখিয়েছিলেন। রিসেন্ট মানে কি? ঘৃণা, বিতৃষ্ণা, বুঝেছো? কার বিরুদ্ধে দেখিয়েছিলেন? Against the torture of the whites, বুঝেছো? হোয়াইটসদের টর্চারের বিরুদ্ধে, হোয়াইটসরা ওদের যেভাবে টর্চার করতো সেই সেটার বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিলেন। কারা কারা ছিলেন মনে রাখবে? পোয়েটস, সিঙ্গার্স, রাইটার্স, আর্টিস্ট, এরা ছিলেন। She fought against the racial discrimination. দেখো রেসিয়াল ডিসক্রিমিনেশনটা আন্ডারলাইন আছে, তো এটা অবশ্যই মনে রাখবে, এখানে রেসিয়াল ডিসক্রিমিনেশন ছিল। এবার রেসিয়াল ডিসক্রিমিনেশন কি? মানে বর্ণগত ভেদাভেদ, কালো চামড়া সাদা চামড়া, বুঝেছো? তো এই যে দুজন মাঝখানে যে ডিভিশন ছিল, একদিকে কালো চামড়ার লোক, একদিকে সাদা চামড়ার লোক, তো মাঝখানে যে ডিভিশন, এটাকে বলা হয় racial discrimination. Okay, and try to uplift the dignity and identity. এবং ওরা কি চেয়েছিল? নিজেদের মর্যাদা, ডিগনিটি মানে মর্যাদা, অ্যান্ড আইডেন্টিটি মানে পরিচয়, নিজেদের মর্যাদা এবং পরিচয়কে আপলিফট করার জন্য, তুলে ধরার জন্য ওরা চেষ্টা করেছিল। নেক্সট কি আছে? ইন টার্মস অফ this, এই উপলক্ষে বা এই জন্য তিনি তারা কি করেছিলেন? She wrote the poem, তিনি কবিতাটি লিখেছিলেন। কোন কবিতা? Still I Rise. Still I Rise কবিতাটি লিখেছিলেন। It was published in nineteen seventy eight. Okay, so you all should remember the date of the publication of this poem. Which poem? Still I Rise. Okay, so this is to be remembered. Next one is her first biography or autobiographical work is I Know Why the Caged Bird Sings. দেখো এখানে কি বলেছে, এটা মনে রাখবে। প্রথম ফার্স্ট অটোবায়োগ্রাফির নাম কি, আত্মজীবনীমূলক বইয়ের নাম কি, যেটা মায়া অ্যাঞ্জেলুর লেখা। মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট, এটা আন্ডারলাইন আছে, তোমরা সবাই নোট ডাউন করবে যেগুলো যেগুলো আন্ডারলাইন আছে, যেগুলো আমি মোস্ট ইম্পর্টেন্ট বললাম সেই পয়েন্টসগুলো আন্ডারলাইন করবে। এবার আমরা চলে যাব সোজা পোয়েমে। পোয়েমের নাম কি বললাম? Still I Rise. সেগুলো লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করবো। চলে এলাম তোমাদের পোয়েট্রি Still I Rise নিয়ে, যেখানে আমরা মায়া অ্যাঞ্জেলুর লেখা পোয়েট্রি নিয়ে আজ আলোচনা করব। তো তোমরা দেখবে বইতে দেখো কি আছে, Still I Rise by Maya Angelou. তাহলে মায়া অ্যাঞ্জেলু লেখা Still I Rise poetry নিয়ে আজ আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে, বুঝবে। You may write me down in history with your bitter twisted lies. তুমি আমাকে ইতিহাসে তোমার তিক্ত বিকৃত মিথ্যে দিয়ে আমাকে লিখে রাখতে পারো। You may trod me in the very dirt, but still like dust I will rise. তুমি আমাকে তোমার সেই নোংরা নোংরায় আমাকে মারিয়ে চলে যেতে পারো, কিন্তু তবুও আমি ধুলোর মতো করে উঠে আসব। কি বোঝাতে চেয়েছেন কবি মায়া অ্যাঞ্জেলু পোয়েটেস? উনি কি বোঝাতে চেয়েছেন? উনি এখানে বোঝাতে চেয়েছেন আফ্রিকান আমেরিকান কমিউনিটি দীর্ঘদিন ধরে হোয়াইট স্কিন পিপলদের দ্বারা টর্চার্ড হয়েছেন, অপ্রেসড হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। সেই অত্যাচারের প্রভাবটাকে তিনি এখানে বুঝিয়েছেন, যেমন করে ওদের পূর্বপুরুষদের অত্যাচার করেছেন সেই ইতিহাস, সেই ইতিহাস দিয়েও কবি এখানে বোঝাতে চেয়েছেন যে তুমিও সেইভাবেই আমাকে ইতিহাসে নাম লিখে রাখতে পারো। Does my sassiness upset you? আমার এই ঔদ্ধত্য তোমাকে কি হতাশ করে? Why are you beset with gloom? কেন তুমি সেই দুঃখে ঘিরে আছো? Cause I walk like I have got oil wells pumping in my living room. কারণ আমি এমনভাবে হাঁটছি ঠিক যেন আমি অয়েল ওয়েলস পেয়ে গেছি, তেলের খনি পেয়ে গেছি, যেখানে আমার ঘরে লিভিং রুমেই সেই পাম্প করা আছে, বুঝেছো? পাম্প হচ্ছে, সেই বের করা হচ্ছে, তেল বের করা হচ্ছে। এখানে কি বোঝাতে চেয়েছেন? অয়েল ওয়েলস মানে এখানে বুঝবে তেলের খনি বলেছে, অয়েল ওয়েলস তেলের খনি। অ্যাকচুয়ালি তেলের খনি বলতে এখানে কি বোঝাচ্ছে? তেলের খনি মালিকদের সঙ্গে তিনি নিজেকে তুলনা করেছেন। মায়া অ্যাঞ্জেলো নিজেকে তেলের খনির মালিকদের সঙ্গে তুলনা করেছেন। জেনারেলি অয়েল ওয়েলস এর মালিকরা কেমন হয়? রিচ হয়, ধনী হয়। তো তিনি তিনি নিজেকে ধনী বলেছেন, যদিও তিনি গরিব, ঠিক আছে, তবুও তিনি নিজেকে ধনী বলেছেন। কেন? কারণ ওনার মধ্যে এখন একটা স্ট্রেংথ, মেন্টাল স্ট্রেংথ চলে এসেছে, সেজন্য তিনি নিজেকে ধনী বলেছেন, ঠিক আছে। দেখো তারপর দেখবে কি আছে। Just like moons and like suns with the certainty of tides, just like hopes springing high, still I will rise. ঠিক যেইভাবে চন্দ্র এবং সূর্য, দেখো এখানে মুনস বলেছে, সানস বলেছে। মুন মানে কি? চাঁদ, সান মানে সূর্য, কিন্তু এখানে চাঁদ আর সূর্যকে বোঝায়নি, এখানে ডে অ্যান্ড নাইটসকে বুঝিয়েছে, দিন রাতকে বুঝিয়েছে। ঠিক যেভাবে দিন রাত হয়, যেভাবে দিন রাতে জোয়ার ভাটা হয়, নিশ্চিতভাবে জোয়ার ভাটা আসে, ঠিক সেইভাবে আশা আমার মধ্যে অনেক ওপরে চড়ে যায় এবং সেই আশা নিয়ে আমি আবার উঠে আসি। Did you want to see me broken? তুমি কি আমাকে ভগ্ন অবস্থায় দেখতে চেয়েছিলে? Bowed down and lowered eyes, মাথা নত অবস্থায় এবং চোখ নত অবস্থায়। Shoulders falling down like tear drops, চোখের জলের মতো শোল্ডার্স কাঁধ নিচু হয়ে আসবে। উইকেন্ড দুর্বল হয়ে যাবে। বাই my soulful Christ, সে আমার আত্মার আত্মার যে কান্না আছে, মনের, যেখানে আত্মা বলতে মন, মনের যে কান্না, সে কান্না নিয়ে আমি দুর্বল হয়ে পড়বো, এমনটা কি তোমরা আমাকে মনে করেছিলে? Does my haughtiness offend you? আমার ঔদ্ধত্য কি তোমাকে বাধা দেয়? ঔদ্ধত্য মানে কি? অহংকার, বুঝেছো? এখন কবির মধ্যে কি চলে এসছে? মনোবল বেড়ে গেছে, সেটা বলেছে, সেটা নিয়ে অত্যাচারীরা অনেক বেশি ক্রুদ্ধ, অনেক বেশি রেগে গিয়েছে, ওদের মধ্যে এখন ভয় চলে এসছে। সেজন্য কবি বলেছেন যে আমার মধ্যে যেটা হটিনেস চলে এলো সেটা কি তোমাদেরকে কষ্ট দিচ্ছে? Don't you take it awful hard? তোমরা কি এটাকে ভয়ঙ্কর কঠোর বলে মনে করো না? মানে আমার মধ্যে যেটা চলে এসেছে সেটা কি তোমাদের কাছে খুব কঠোর বলে মনে হচ্ছে না?
Cause I laugh like I have got gold mines digging in my own backyard. কারণ আমি এমনভাবে হাসছি ঠিক যেন আমি গোল্ড মাইন্স পেয়ে গেছি। গোল্ড মাইন্স মানে কি? সোনার খনি, যেটা খোঁড়া হচ্ছে, খনন করা হচ্ছে কোথায়? আমার বাড়ির উঠোনে। মানে ও নিজের মনের কথা বলেছে, ও নিজের মনে যেন নতুন করে সাহস চলে এসেছে, যেন নিজের সোনার খনি ওর মধ্যে আছে। মানে সোনার খনি বলতে কি বোঝাচ্ছে? সাহসের, মনোবলের খনি বোঝাচ্ছে, বুঝেছো? তারপরে কি আছে? You may shoot me with your words. তুমি কি করতে পারো? তোমার কথা দিয়ে আমাকে গুলি করতে পারো। You may cut me with your eyes. তুমি আমাকে তোমার চোখ দিয়ে, দৃষ্টি দিয়ে আমাকে কেটে ফেলতে পারো। You may kill me with your hatefulness. তুমি আমাকে হত্যা করতে পারো তোমার ঘৃণা দিয়ে। But still like air I will rise. কিন্তু তবুও বাতাসের মতো আমি উঠে আসব। কি বোঝাতে চেয়েছেন কবি এখানে? পোয়েটেস এখানে বোঝাতে চাচ্ছেন যে যেভাবেই আমাকে অত্যাচার করো না কেন, যেমন ভাবে তোমরা আমার অ্যানসেস্টারদের সাথে করতে, সেই অত্যাচারকে আমার সাথে করলেও আমার কোনো কিচ্ছু হবে না, আমি আবার উঠে আসবো বাতাসের মতো করে। ঠিক যেরকম বাতাস উবে গিয়ে আবার উঠে আসে, সেইভাবে আমিও উবে গিয়ে আবার উঠে আসবো। বুঝেছো কি বলতে চেয়েছে এখানে? নেক্সট নেক্সট কোয়ার্টারে আমরা চলে আসবো। তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, আর ভিডিওতে অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Does my sexiness upset you? Does it come as a surprise? আমার সেক্সিনেস মানে এখানে মায়া অ্যাঞ্জেলুর বলেছে যৌবন আবেদন, যৌনতা বলেছে। মায়া অ্যাঞ্জেলুর যৌনতা তোমাকে কি হতাশ করে? মানে মায়া অ্যাঞ্জেলু এখন কি অবস্থায় ফিরে এসেছে? আগে যেরকম ওর যৌবন অবস্থা ছিল, আগে যেরকম অবস্থায় ছিল, সেই অবস্থায় তিনি এখন ফিরে এসেছেন, খুব যৌবন অবস্থায় ফিরে এসেছেন। সেটা কি তোমাকে বিস্মিত করে? That I dance like I have got diamonds, যাতে যে আমি নাচছি যেন আমি হিরে খুঁজে পেয়েছি। At the meeting of my thighs, কোথায় হিরে খুঁজে পেয়েছি? আমার উরুর সন্ধিস্থলে, মানে উরুর মিটিং। উরু উরু বলতে কোনটাকে বোঝায়? পায়ের যে নিচে উপরের অংশ সেটাকে উরু বলে। ঠিক যেন আমার থাইয়ের সন্ধিস্থল মিলে গেছে, সেখানে ডায়মন্ড চলে এসেছে, হীরক যেন আমি পেয়ে গেছি, সেজন্য আমি নাচছি। তার মানে ও এখানে যৌবনের কথা বলেছে, যৌবন নিয়ে সে আবার ফিরে এসেছে। Out of the hearts of shoulder history's shame, সেই ইতিহাসের লজ্জার কুঁড়ে ঘর থেকে I rise, আমি উঠে আসি। Up from a past that's rooted in pain I rise, দুঃখে ভরা অতীত থেকে আমি উঠে আসি। দুঃখে ভরা অতীত মানে কি? এখানে স্লেভারি সিস্টেমের কথা বলেছে, কৃতদাস প্রথার কথা বলেছে। যেভাবে হোয়াইট স্কিন পিপলরা ব্ল্যাক স্কিন পিপলদের স্লেভ বানিয়েছিল, সেভাবে সেই সিস্টেমের কথা বলেছেন। সেখান থেকে আমি উঠে আসি। I am a black ocean, আমি একটা কালো মহাসাগর। কালো মহাসাগর কেন বলেছেন?
কারণ লেখিকা সমস্ত অ্যাফ্রো আমেরিকানদের সাহসের প্রতীক, ঠিক আছে? ওর মধ্যে সমস্ত আফ্রিকান আমেরিকানদের কি আছে? মনোবল জড়িয়ে আছে। সেজন্য বলেছে যে আমি সেই সব অ্যাফ্রো আমেরিকানদের সাহসের প্রতীক, তাই নিজেকে ব্ল্যাক ব্ল্যাক ওশেন বলেছেন। ব্ল্যাক সাধারণত কারা হয়? আফ্রিকানরা ব্ল্যাক হয়, সেজন্য নিজেকে ব্ল্যাক ওশেন বলেছেন। Leaping and wide, welling and swelling, I bear in the tide, যেটা আমার সেই ওশেনে লাফাচ্ছে, অনেকটা প্রশস্ত এবং সেটা অনেক ফুলে আছে, যেটা আমি সেই জোয়ারের মধ্যে আমি সেটা বয়ে চলেছি, সেটা বিয়ার করছি, সেটা সহ্য করছি, বুঝেছো? মানে কি বোঝাতে চেয়েছে? Leaving behind nights of terror and fear, সেই ভয় ভীতির রাতকে পেছনে ফেলে রেখে I rise, আমি উঠে আসি, ইনটু এ ডে ব্রেক, কোথায় আসেন? ভোর, ভোরে আসেন, একটা ভোরে আসেন। That's ওয়ান্ডারাসলি ক্লিয়ার, যেটা ভয়ঙ্কর হবে, যেটা বিস্ময়কর ভাবে পরিষ্কার। তাহলে এখানে পরিষ্কার ক্লিয়ার কোন, কাকে ক্লিয়ার বলেছেন? ডনকে বলেছেন। I rise, আমি উঠে আসি, bringing the gifts that my ancestors gave, আমার পূর্বপুরুষদের দেওয়া যে উপহার সেগুলো নিয়ে আমি ফিরে আসি। I am the dream and the hope of the slave, আমি সেই কৃতদাসদের স্বপ্ন এবং আশা। বলেছে নিজেকে কৃতদাসদের স্বপ্ন এবং আশা বলেছেন। কৃতদাসদের যে স্বপ্ন ছিল সেগুলো পূরণ হয়নি, আশা পূরণ হয়নি, সেই আশাটা কে পূরণ করবেন? মায়া অ্যাঞ্জেলু নিজে পূরণ করবেন। সেজন্য তিনি নিজে নিজেকে কি বলেছেন? কৃতদাসদের স্বপ্ন এবং আশা বলেছেন। I rise, I rise, I rise, আমি উঠে আসি, আমি উঠে আসি, আমি উঠে আসি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং যারা নতুন ভিডিও দেখছো, যারা ভিডিওতে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching the video.